একটা কুচক্রী মহল তো আছে যারা হচ্ছে সবসময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে।
এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত মেগাস্টার শাকিব খান অভিনীত চলচ্চিত্র তাণ্ডব নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। মুক্তির পর থেকেই সিনেমাটি দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে সিনেমা মুক্তির পরপরই পাইরেসির শিকার হয়। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে শাকিব খান এই পাইরেসির বিরুদ্ধে তার দৃঢ় অবস্থানের কথা তুলে ধরেন। তিনি জোর দিয়ে বলেন, পাইরেসি সত্ত্বেও তাণ্ডবের দর্শক চাহিদা আরও বেড়ে গেছে। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের উন্নতির পথে এক কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। রোববার রাতে রাজধানীর মিরপুরে সনি স্টার সিনেপ্লেক্সে তাণ্ডব সিনেমার বিশেষ প্রদর্শনী শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন।
এসে একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন
শাকিব খান বলেন, পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে, এই সিনেমা আর চলবে না, সিনেমার সেল নেই, কিন্তু পাইরেসি হওয়ার পর তাণ্ডবের ডিমান্ড আরও বেড়ে গেছে। ইনশাল্লাহ আমি গতবারও যেমন বলেছি, তাণ্ডব গুলশান থেকে গুলিস্তান পর্যন্ত সব জায়গায় মানুষকে মুগ্ধ করছে। তাণ্ডব দেশ বিদেশ যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তাণ্ডব লাগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, পাইরেসির বিরুদ্ধে আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। বাংলা সিনেমা পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা, আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে। পাইরেটেড কপিকে না বলতে হবে।
হবে, পাইরেসির এগেনস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে, পাইরেটেড কপিকে না বলতে হবে।
শাকিব খান বিশেষভাবে ধন্যবাদ জানান দেশের সিনেমাপ্রেমী দর্শকদের। তিনি অভিযোগ করেন, একটি কুচক্রী মহল সব সময় বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে চায়। তার কথায়, কিছুদিন আগে তাণ্ডবের ক্ষেত্রেও একটি কুচক্রী মহল ছিল যারা সব সময় বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে চায়। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে, সেই সময় এসে একটি বাজে মহল, খারাপ মহল সব সময় চায় আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন আর ভালো সিনেমা না বানাতে পারি।
আপনি আপনার পাশের বাসার যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত, প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন।
সাকিবের ভাষ্যে, সেই জাতি সবচেয়ে উন্নত থাকে যে জাতির সংস্কৃতির দিক থেকে সবচাইতে এগিয়ে। আমরা আমাদের সিনেমাকে নিয়ে, কালচারকে নিয়ে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছি, সেই মুহূর্তে দেখেন পাইরেসি করে দেয়। আমরা বরবাদের সময় দেখেছি, এবার তাণ্ডবে দেখলাম যে আরও আগে পাইরেসি করে দিল।
একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায়, আমরা যেন।
দর্শক, কিংখ্যাত তাণ্ডব সিনেমা নিয়ে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে।